দর্শক, RNB News থেকে আবারও সরাসরি যুক্ত হলাম আপনাদের সঙ্গে। আমি মাঝাবিন মৌ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে যে সকল সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে আমি জানাতে চাই, এবার যদি একটু জানিয়ে রাখি, আগামীকাল 31 ডিসেম্বর বুধবার দুপুর 2টায় সংসদ ভবনের যে দক্ষিণ এলাকা রয়েছে সেখানে কিন্তু বেগম খালেদা জিয়ার যে নামাজে জানাজা সেটি অনুষ্ঠিত হবে এবং তার এই জানাজা কিন্তু পড়াবেন যে বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে খতিব রয়েছেন তিনি। এবং আরেকটু যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে তাকে কিন্তু রাষ্ট্রীয় যে মর্যাদা সেটি দেওয়ার পরে কিন্তু শহীদ যে জিয়াউর রহমানের সমাধি রয়েছে তার পাশেই তাকে দাফন করা হবে। এবং এ পর্যায়ে যদি আরেকটু তথ্য দেই আপনাদের যে বেগম জিয়ার যে মৃত্যুতে কিন্তু রাষ্ট্রীয় শোক পালন করার ঘোষণা দিয়েছে এবং সরকারের পক্ষ থেকে। এবং আগামীকাল 31 ডিসেম্বর থেকে আগামী 1 এবং 2 জানুয়ারি 3 দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এবং আগামীকাল 31 ডিসেম্বর কিন্তু বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এবং আপনাদের যদি আর একটু বলি যে তার যে বেগম জিয়ার যে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক যে নেতারা রয়েছে তারা কিন্তু যোগ দিবেন বলে আমরা জেনেছি। এবং এরই মধ্যে কিন্তু আমরা জেনেছি যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনি কিন্তু আগামীকাল যে বেগম জিয়ার নামাজে জানাজা সেখানে কিন্তু তিনি যোগ দিবেন। এবং আমরা এর মধ্যে জেনেছি যে বিভিন্ন যে আন্তর্জাতিক নেতারা, তার মধ্যে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনিও কিন্তু আগামীকাল যে বেগম জিয়ার যে নামাজে জানাজা সেখানে কিন্তু তিনিও যোগ দিবেন এমনটি আমরা জেনেছি। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, ইতোমধ্যে কিন্তু বিএনপির যে এরপরে আপনাদের যদি একটু বলি যে আমাদের আরেক সহকর্মী কিছুক্ষণ আগে জানাচ্ছিলেন রংপুরের যে দলীয় কার্যালয় রয়েছে সেখান থেকে আমরা একটু যেতে চাই, তার যে প্রতিবেদনটি রয়েছে সেটি একটু দেখে আসব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে এরই মধ্যে রংপুর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা মানিক মিয়া অ্যাভিনিউয়ের উদ্দেশ্যে কিন্তু রওনা করেছে। আমরা যেমনটি লক্ষ্য করতে পেরেছি যে আসলে আজ ভোর 6টায় কিন্তু তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু ইন্তেকাল করেছেন এবং তার এই ইন্তেকালকে কেন্দ্র করে আমরা যেমনটি লক্ষ্য করতে পেরেছি, আসলে সকাল থেকে নেতাকর্মীরা যা শোক কিন্তু তারা পালন করেছে এবং আমরা দেখেছি যে আসলে পার্টি অফিসগুলোতে দোয়া মাহফিলের কিন্তু আয়োজন করেছিলেন এবং এই আমরা দেখেছি যে আসলে দোয়া মাহফিল শেষে কিন্তু নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন এবং মানিক মিয়া অ্যাভিনিউয়ে কিন্তু কালকে কিন্তু তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং আপোষহীন এক নেত্রী বেগম জিয়ার কিন্তু যে জানাজা, সেই জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং যদি বলে রাখি যে আসলে তার এই অকালে চলে যাওয়া সেটি কিন্তু আসলে নেতাকর্মীদের মধ্যে যেমন একটা বিরূপ প্রভাব ফেলেছে। আমরা দেখেছি যে আসলে এভার কেয়ার হসপিটালে দীর্ঘ বেশ কিছুদিন ধরেই তিনি কিন্তু অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন এবং বিদেশেও কিন্তু নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারিগরি ত্রুটির কারণে কিন্তু তাকে বিদেশে নেওয়া হয়নি এবং দেশেই কিন্তু তিনি কিন্তু ইন্তেকাল করেন। আমরা যেমনটি দেখেছি এর আগেও যেমনটি তিনি বলেছিলেন যে আসলে তিনি কিন্তু দেশেই থাকতে চান, দেশের মাটিতেই কিন্তু তার শেষ নিঃশ্বাস কিন্তু ত্যাগ করতে চান, তেমনটি কিন্তু তিনি এর আগেও বলেছেন বিভিন্ন সমাবেশে। তেমনটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে আসলে তিনি কিন্তু চিকিৎসার জন্য বিদেশেও যায়নি এবং দেশের মাটিতেই তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা যেমনটি লক্ষ্য করেছি যে আসলে তার এই মৃত্যুকে কেন্দ্র করে যে রাষ্ট্রীয় যে শোক, সেই রাষ্ট্রীয় শোক কিন্তু ঘোষণা করেছে প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস এবং পাশাপাশি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকেও 7 দিনের যে শোক, সেই শোক কিন্তু ঘোষণা করেছে। আমরা লক্ষ্য করেছি যে আসলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মৃত্যু, সেই মৃত্যুতে কিন্তু গভীরভাবে শোক প্রকাশ করেছে রংপুরের যে বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সহযোগী যে সংগঠন নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু শোক প্রকাশ করেছেন। পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে অশ্রুসিক্ত হয়েছিলেন ঠিক এই পার্টি অফিসে। আমরা দেখেছি যে আসলে সকাল থেকেই আমরা পার্টি অফিসে অবস্থান করছিলাম এবং এখানে যে শোক, সেই শোক কিন্তু আমরা দেখেছি আসলে নেতাকর্মীদের মধ্যে এবং তারা কিন্তু তাদের যে নেত্রী, আপোষহীন নেত্রী, একটা সময় যখন তারা কিন্তু বেগম জিয়াকে নিজের মায়ের মতো করেই কিন্তু দেখতেন, এই কারণে কিন্তু তারা অনেকটা বেশি আবেগে আপ্লুত, তারা কিন্তু কোনোভাবেই তার মৃত্যুকে কিন্তু তারা মেনে নিতে পারছেন না। তবে বলা যায় যে আসলে বাংলাদেশের লড়াই সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাসে থেকে আমরা যেমনটি দেখেছি যে আসলে বেগম জিয়ার উপর যেভাবে নির্যাতন নিপীড়ন করেছেন, কিন্তু তারপরও তিনি কিন্তু বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছেন, তার দলের নেতাকর্মীদেরকে কিন্তু তিনি দিক নির্দেশনা দিয়েছেন, সেভাবে কিন্তু দলীয় নেতাকর্মীরাও কিন্তু কাজ করেছেন। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তার যে সন্তান তারেক রহমানের যে 31 দফা, সেই 31 দফা নিয়ে কিন্তু তিনি কথা বলেছেন। তো বলা যায় যে আসলে আপোষহীন এক নেত্রী, তার আসলে এভাবে চলে যাওয়া এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। আজকে ভোর ঠিক 6টায় এভারকেয়ার হসপিটালে এবং কালকে কিন্তু যে মানিক মিয়া এভিনিউ রয়েছে সেখানে কিন্তু তার জানাজা অনুষ্ঠিত হবে। তার জানাজায় যে অংশগ্রহণ করতে কিন্তু এর মধ্যে রংপুর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা কিন্তু রওনা দিয়েছেন, তারা কিন্তু ঢাকায় যাচ্ছেন এবং যাতে জানাজায় অংশগ্রহণ করতে পারে তার লক্ষ্যেই কিন্তু তিনি ঢাকায় যাচ্ছেন। এবং দলের পক্ষ থেকে যেমন 7 দিনের শোক ঘোষণা করেছে, ঠিক তেমনইভাবে 3 দিনের যে শোক সেটি কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা বর্তমান যেমনটি লক্ষ্য করতে পারছি যে আসলে দলীয় কার্যালয়ে কিন্তু নেতাকর্মীরা এরই মধ্যে ছেড়ে গিয়েছে, তবে কালকে কিন্তু জানাজায় অংশগ্রহণ করবে তারা। তো এই ছিল কিন্তু রংপুরে যে রংপুরে কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির পার্টি অফিস, সেখান থেকে সর্বশেষ এতক্ষণ যুক্ত ছিলাম আমি একাচন্দ্র পাপ্পু, দেখছেন RNB news Rangpur.
প্রতিবেদনটি। এবং এ পর্যায়ে যদি আপনাদের আরো একটু তথ্য দিয়ে রাখি, রাষ্ট্রীয় শোক পালনের পাশাপাশি কিন্তু বিএনপি যে দলটি রয়েছে তারা নিজস্বভাবে কিন্তু তাদের কিছু কর্মসূচি গ্রহণ করেছে এবং সেই কর্মসূচির অংশ হিসাবে কিন্তু তারা তাদের যে কালো পতাকা সেটি কিন্তু তারা উত্তোলন করেছে এবং তাদের যে দলীয় পতাকাটি রয়েছে সেটি কিন্তু তারা অর্ধনমিত করে রেখেছে। এবং এই যে তাদের এই কর্মসূচি এটি কিন্তু সারা দেশ সহ সকল জেলা এবং উপজেলা পর্যায়ে যে সকল কার্যালয় রয়েছে সবখানে তারা 7 দিন ব্যাপী এই কার্যক্রমটি তাদের কর্মসূচির অংশ হিসেবে এই কার্যক্রমটি বহাল রাখবেন। এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি, এদিকে কিন্তু দলের যে রুমিন ফারহানা সহ সাইফুল আলম নীরবকে এবং আরও 8 জনকে কিন্তু দল থেকে ইতোমধ্যে বহিষ্কারের একটি সংবাদ আমরা পেয়েছি। এবং আপনাদের যদি জানিয়ে রাখি, মঙ্গলবার সন্ধ্যায় দলের যে বিএনপির সিনিয়র যুগ্ম সচিব রুহুল কবির রিজভী তিনি কিন্তু একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্যটি কিন্তু নিশ্চিত করেছেন এবং এর কারণ হিসেবে কিন্তু তিনি বলেছেন যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য কিন্তু তাদেরকে দলের যে সকল পদ থেকে কিন্তু তাদের বহিষ্কৃত করা হয়েছে। এবং এ পর্যায়ে আপনাদের একটু দেখাতে চাই, আমাদের RNB নিউজের একটি বিশেষ প্রতিবেদন রয়েছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, সেটি একটু আমরা দেখে আসব।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
এই কথাগুলো বলেছিলেন বেগম খালেদা জিয়া, আর সেই কথাই যেন বাস্তব হয়ে ধরা দিল। বাংলাদেশের রাজনীতির এক শক্ত নাম, একজন আপোষহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ আর নেই। 1945 সালে জন্ম নেওয়া খালেদা জিয়া রাজনীতিতে এসেছিলেন ইতিহাসের এক কঠিন সময়ে। স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি আবারও যে আজ কিন্তু ভোর ভোর 6টার দিকে বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন, তিনি কিন্তু আজ ভোর 6টার দিকে রাজধানীর যে এভার কেয়ার হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন এবং তার মৃত্যুর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও আমরা দেখেছি এখন পর্যন্ত আমরা জেনেছি এভার কেয়ার হাসপাতালের সামনে হাজার হাজার যে বিএনপি সমর্থক এবং দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যে সকল ব্যক্তিত্ব রয়েছে তারা সকলেই কিন্তু সেখানে এখন পর্যন্ত ভিড় করছে এবং আমরা দেখেছি একে একে কিন্তু সেখানে দলের বিভিন্ন যে নেতারা রয়েছে তারা কিন্তু সকলে সেখানে গিয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু সেখানে একটি যে মানুষের সমাগম এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি। এবং একটু আগেও আমরা জেনেছিলাম যে সেখানে বেবি নাজমিন তিনি কিন্তু এসেছেন এবং দলের যে বিভিন্ন নেতা কর্মীরা রয়েছে তারা সকলে কিন্তু একে একে আসছেন। এবং আপনাদের যদি আরো একটু তথ্য আরো একবার জানিয়ে রাখি, আগামীকাল দুপুর 2টায় সংসদ ভবনের যে দক্ষিণ অঞ্চল রয়েছে সেইখানে কিন্তু বেগম জিয়ার নামাজে জানাজা পড়াবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে খতিব রয়েছে তিনি, এবং এরপরে তাকে সকল রাষ্ট্রীয় যে সম্মান প্রদর্শনের মাধ্যমে কিন্তু তাকে শহীদ জিয়ার যে কবর রয়েছে সেখানেই তার পাশেই কিন্তু তাকে আবার দাফন করা হবে। দর্শক, এতক্ষণ জানাচ্ছিলাম বেগম জিয়ার মৃত্যুর পরে যে সকল সর্বশেষ যে সকল তথ্যগুলো রয়েছে এবং এর পরবর্তীতে দলের বিভিন্ন কর্মসূচি থাকলে আমরা সেটি আপনাদেরকে RNB নিউজের মাধ্যমে জানানোর চেষ্টা করব। ততক্ষণ দেখতে থাকুন RNB news.